সুইট ডেমন নাম শুনেছিস কখনো? গতকাল রাতভর মুষলধারে বৃষ্টি হয়েছে এদিকটায়, তাও দিবালোকে। সূর্যোদয় হয়নি, চারিদিক কেমন গুমোট হয়ে আছে, যেন টোয়াইলাইট উপন্যাসের সেই মেঘের চাদরে ঢাকা বৃষ্টি স্নাত ছোট্ট শহর পার্ক। পিচঢালা ভাঙাচোরা রাস্তায় যত্রতত্র জমে আছে বৃষ্টির জল। জমে থাকা সেই তুচ্ছ নোংরা জল পায়ে মারিয়ে পথচারীরা গন্তব্যের দিকে হেঁটে চলছে নির্বিঘ্নে। সারা রাত বৃষ্টি হওয়ার দরুন শহরের রাস্তায় ভেজা মাটির সোদা গন্ধটা বেশ সুস্পষ্ট। এই গন্ধটা নাকে এলে চারিদিকে সব কিছু আপনা আপনি সতেজ মনে হয়। লোকাল বাসের কর্নারের সিটটায় বসে কানে ফোন নিয়েই ধুয়ে মুছে সাফ হয়ে যাওয়া বৃষ্টি স্নাত যান্ত্রিক শহরটার দিকে চেয়ে চেয়ে লম্বা শ্বাস নিল ঈশানী। আজ বহুদিন বাদে ওর মনটা সতেজ লাগছে, যদিও বা অসহায় চোখ মুখের কোথাও সেই সতেজতার লেশ মাত্র নেই। ভীত হরিণীর মতো নীল রঙা জল জ্বলে চোখের মণি দুটো তখনও বাসের জানালা ভেদ করে বাইরে নিবদ্ধ তার। এমন সময় হুট করে উক্ত প্রশ্নটা করে বসে ফোনের অপর প্রান্তের মানুষটা। আঠার মতো মানুষ গাদাগাদি করে দাঁড়িয়ে আছে লোকাল বাসে। প্রতিদিন সকালে কর্মস্থলে পৌঁছানোর এই কঠিন যুদ্ধে কেউ কাউকে এক চুলো ছাড় দিতে নারাজ তারা। বাসটা ঠেলা গাড়ির মতো ঢাক ঢাক করে সামনে এগোচ্ছে। এমন একটা অসহনীয় বিরক্তিকর সময়ে ফোনের মধ্যে এই ধরনের গপ্প জুড়ে দেওয়া কেবল জিসানের দ্বারাই সম্ভব। এর বাইরে গিয়ে যদি ভাবতে হয় তাহলে হয়তো ছেলেটা ঈশানীকে বিরক্তিকর পরিস্থিতি থেকে সামান্য কমফোর্ট করার চেষ্টা চালাচ্ছে, ওই জন্যই এসব দার্শনিক কথাবার্তা বলা আর কি। ওই জন্য এসব দার্শনিক কথাবার্তা বলা আর কি। ঈশানী যে মেয়ে, বুক ফাটবে তবু মুখ ফুটবে না ওর। দেখা গেল প্রতিকূল পরিস্থিতিতে নিজের অসহায়ত্ব কাউকে প্রকাশ করতে না পেরে নিঃশব্দে কেঁদে ভাসাবে দু চোখ। আর জিসান কখনোই চাইবে না ওই সুন্দর জলজলে নীলকান্তের মতো চোখ জোড়া বেয়ে এক ফোঁটাও ক্ষুদ্র অশ্রুকণা ঝরে পড়ুক। অনেকক্ষণ ধরে নিষ্প্রভ চোখে বাইরে চেয়ে থাকলেও মাত্রই লোকাল বাসের ধাক্কায় ভন ছুটে গেল ঈশানীর। ও এপাশ থেকে একটু কাইকুই করে উঠতেই ফোনের অপর প্রান্ত থেকে উদ্বিগ্ন কণ্ঠে জিসান বলে ওঠে, ঈশা, শুনতে পাচ্ছিস? নিজেকে ঠিকঠাক করে শান্ত স্বরে জবাব দিল ঈশা, হ্যাঁ শুনছি, বলো। ঈশানীর কথার মধ্যে উষ্ণতার ছিটেফোঁটা নেই। কথাবার্তা তো দূরে থাক, ও হাসলেও কেন যেন মনে হয় ভীষণ দুঃখী একটা মেয়ে জোর করে হাসার চেষ্টা করছে। মেয়েটা একটু বেশি অন্তর্মুখী স্বভাবের। জিসানের অবশ্য গত 6 মাসের অভ্যাস হয়ে গিয়েছে, তাই ঈশানীর এমন নির্জীবতাকে পাছে হটিয়ে পুনরায় প্রশ্ন ছোড়ে জিসান, বলছি যে সুইট ডেমন এর নাম শুনেছিস কখনো? লোকাল বাসের ঢ্যাক ঢ্যাক আওয়াজ, মানুষের অসহনীয় কোলাহল আর গিজগিজ করা পরিবেশ সকল কিছুকে মুহূর্তেই দৃশ্যপট থেকে এক ধাক্কায় বের করে দিয়ে জিসানের কথায় ভুরু কুঁচকে তাকালো ঈশানী। শব্দটা আজই বোধহয় প্রথম শুনল ও, তাই কিছুটা ধাতস্থ হয়ে উল্টো প্রশ্ন করে বসল জিসানকে। শুধালো, সুইট ডেমন সেটা আবার কি? কোনো ভয়ানক জন্তু জানোয়ার নয় তো? ঈশানীর বোকা বোকা কথায় নিঃশব্দে হাসল জিসান। মেয়েটা একটু বেশি সরল, অথচ ভাবখানা এমন দেখায় যে ও সব কিছু জেনে বসে আছে। সাহায্যের জন্য কাউকে প্রয়োজন নেই ওর। বাইরের জগতে নিজেকে স্ট্রং দেখাতে গিয়ে বারবার হোঁচট খায় মেয়েটা, তবুও কারো কাছে নিজের দুর্বলতা অপারগতা স্বীকার করে না কখনোই। পাছে না আবার মানুষ ধরে ফেলে ও আসলে কঠোর নয়, দুর্বল, বরং আর অন্তর্মুখী একটা মেয়ে। কারোর সাথে চোখে চোখ রেখে কথা বলার সাহস ওর ছোট্ট কলিজাতে নেই, কিন্তু জিসান তো সুকৌশলে আর বুদ্ধিমান। ঈশানীর কোল্ডনেস আর দুর্বলতা বের করে ফেলতে খুব বেশি সময় লাগেনি ওর। সে যাই হোক, আপাতত ওইসব চিন্তা না করে ঈশানীর প্রশ্নের জবাব দিল জিসান। মৃদু হেসে বলল, আরে না, এরা কোনো জন্তু জানোয়ার কিংবা আলাদা কোনো প্রাণী নয়। এরা আমাদের মতোই মানুষ, আমাদের আশেপাশেই তাদের অবস্থান। তারা খুব করে মানুষকে ম্যানিপুলেট আর আকর্ষিত করতে পারে, কিন্তু দিন শেষে তাদের আসল রূপ হয় ডেমনের মতোই ভয়ানক আর কুৎসিত। জিসানের কথা শেষ হতে না হতেই বাস এসে থামল চাঁদের হাসি সাইনবোর্ড টাঙানো ক্যাফেটার ঠিক সামনে। মানুষের ঠেলাঠেলি সহ্য করে বাস থেকে নেমে যেতে যেতে ঈশা বলল, তোর ডাবল মিনিং কথার মানে আমি বুঝি না জিসান। আমাকে এসব বলেও লাভ নেই, কারণ আমার জীবনে ওইসব সুইট ডেমন টোমন আসার কোনো সম্ভাবনাই নেই। কি করে বুঝলি সম্ভাবনা নেই? কথা বলতে বলতে বাস থেকে নেমে রাস্তায় ফুটপাতে দাঁড়িয়ে পড়ল ঈশা। ফুটপাতে দাঁড়িয়ে রাস্তার অপর পাশে ফুটন্ত তাজা গোলাপের ইনডোর প্লান্ট আর চাঁদের ডেকোরেশন নিয়ে সাজানো অত্যাধিক ক্যাফেটার দিকে দৃষ্টিপাত করেও। ঠিক সেখানে ক্যাফের সামনে কানে এয়ারপড লাগিয়ে পকেটে হাত গুজে শটান হয়ে দাঁড়িয়ে আছে জিসান। ওদের মাঝে প্রশস্ত হাইওয়ে রাস্তা, প্রতি সেকেন্ড অন্তর অন্তর সেখান দিয়ে চলাচল করে অসংখ্য দূরপাল্লার গাড়ি ঘোড়া। আর বরাবরই গাড়ি যাতায়াতের ফলে বাতাসের ঝটকায় এলোমেলো হয়ে যায় ঈশানীর জামা কাপড়, চুল সব কিছু। তবুও কেন যেন বেশ ভালো লাগছে এই দমকা হাওয়া। আজ সূর্যের তেজ নেই, মেঘের চাদরে ঢেকে আছে পুরো আকাশ, হয়তো তাই জন্য।
অন্যান্য সময় হলে হয়তো জিসানের আগ বাড়িয়ে করা প্রশ্নের কোনোরূপ উত্তরই দিত না ঈশা, কিন্তু আজ দিল। একটা দীর্ঘশ্বাস ছেড়ে শুকনো মুখে ঈশা জানালো, কারণ আমার পরিচিতদের খাতা শূন্য প্রায়। এই জীবনে হাতে গোনা কয়েকজন মানুষ ছাড়া পুরো দুনিয়াটাই আমার কাছে অচেনা জিসান। আর না তো আমি আগ বাড়িয়ে চিনতে চাই কাউকে, কারণ আমার মনে হয় মানুষকে যত চিনতে যাব ততই জটিল হবে পৃথিবী। জীবনের সমীকরণ দ্বিগুণ পোক্ত হয়ে উঠবে। আমি গণিতে বেশ কাঁচা, জীবনের এত ধারালো সমীকরণ মেলানোর ধৈর্য আমার নেই। তার চেয়ে বরং নিজের জগতে একা থাকাটাই সবচেয়ে শ্রেয়। এখন তুই বল আমায়, আমি যদি মানুষের সাথে মেলামেশার আগ্রহ না দেখাই, কোনোরূপ চেষ্টাই না করি, তাহলে সেই সুইট ডোমন আমাকে ম্যানিপুলেট করবেটা কিভাবে? ঈশানীর এত এত যুক্তির নিচে চাপা পড়ে পিষে গেল জিসানের দার্শনিক চিন্তাধারা, যার দারুণ ও টপিকটা বদলে ফেলল তৎক্ষণাৎ। কথা ঘুরিয়ে শোধায়, রাস্তা পার হতে পারবি নাকি আমি এগিয়ে আসব? জিসানের এই ধরনের গার্ডিয়ানের মতো করে অধিকার দেখিয়ে বলা কথাবার্তা মোটেও পছন্দ নয় ঈশার। ওকে কেউ দুর্বল ভাবছে, ওর ভেতরের সত্তাটাকে টেনে হিঁচড়ে বের করতে চাইছে। এই বিষয়গুলো ভাবলেই মস্তিষ্কের পরদে পরদে আন্দোলন করে ওঠে এক অন্য ঈশানী, যে অনেকটা রাগী আর কঠোর মনোভাবের মেয়ে। নিজের অসহায়ত্ব আর দুর্বলতা নিয়ে কথা বললে একটুতেই কেমন আত্মসম্মানে লেগে যায়। ভেতরে ঈশানীর খ্যাপাটে বাঘিনীর মতো তেতে ওঠে মেজাজখানা। ভেতরটা তৎক্ষণাৎ মাত্রা অতিরিক্ত ক্রোধে চিরবিরিয়ে উঠলেও বাইরে নরম তনু সত্তাটা সামলে নেয় সেসব। চোখে মুখে কিছুটা থমথমে ভাব করে জিসানের মুখের উপরই কথা ছুঁড়ে মারে ঈশা। তোকে অনেকবার বলেছি জিসান, আমি ছোট বাচ্চা নই, নিজের খেয়াল নিজে রাখতে পারি আমি। তুই আমাকে যতটা বোকা আর দুর্বল মনে করিস আমি ততটা দুর্বল নই। পরিবারকে ফেলে এই চিটাগাং শহরে গত 6 মাস ধরে একা একাই আছি, যেভাবেই হোক টিকে তো আছি। আর ভবিষ্যতেও নিজের খেয়াল নিজেই রাখতে পারবো আমি। এখন ফোন রাখ। এক নাগাড়ে কথাগুলো শেষ করে নিজেই কলটা কেটে দিল ঈশা। অতঃপর খুব ভয়ে ভয়ে সামনে পা বাড়ালো রাস্তা পার হওয়ার উদ্দেশ্যে। প্রতিদিনই এই হাইওয়ে রাস্তাটা পার হতে গিয়ে কলিজার পানি শুকিয়ে যায় ঈশার। কাজে যেতে লেট হয় শুধু এই কারণেই। তবুও বুকের মাঝে আদম্য সাহস জুগিয়ে কলিজা হাতে নিয়ে প্রতিদিনই এই কাজ করে ঈশা। কিন্তু বিধি বাম, ও যে সত্যিই দুনিয়ার চোখে দুর্বল আর বোকা প্রকৃতির, সেই প্রমাণস্বরূপ একটা প্রাইভেট কার হুট করে ঈশানের শরীরের রাস্তায় জমে থাকা লিটার খানিক ময়লা পানি ছিটিয়ে দিয়ে সাই সাই করে চলে গেল চোখের পলকে। ময়লা পানি শরীরে পড়ার সঙ্গে সঙ্গে চোখ মুখ কুঁচকে গেল ঈশার।
একটা বিরক্তিকর দিনের সূচনা বোধ হয় হয় এমন করেই। শরীরে এঁটে থাকা লং স্টপ ডেনিম প্লাজো ওড়না সব কিছুই নোংরা হয়ে গিয়েছে মুহূর্তেই। ঈশার এমন নাজেহাল অবস্থা দেখে না চাইতেও ঠোঁটের আগায় এক টুকরো হাসি খেলে গেল জিসানের। মনে মনে বলল, কি দরকার আমার সামনে এমন স্ট্রং সাজার? তুই যে ভীতু রানী সেটা আমি ভালো করেই জানি, বুঝতেও পারি। কারণ তোর ভেতরের দুর্বলতা আর ভীতিসস্ততা মুখে স্বীকার না করলেও তোর মাদকের মতো নীলচে কালো চোখের মণি দুটোই তার স্পষ্টতা ধরে রাখে। ক্যাফেতে ফিরে ওয়াশরুমে ঢুকে হাত মুখ আর জামাটা কোনো মতো পরিষ্কার করে বেরিয়ে এসে খাকি কাপড়ের অ্যাপ্রনটা গলায় ঝুলিয়ে কোমরের পেছন থেকে বেঁধে নিল ঈশা। তারপর রেশমের মতো খোলা চুলগুলোকে একটা ক্লাউচারের সাহায্যে বেঁধে দ্রুত চলে গেল ক্যাফে মেকারের কাছে। ততক্ষণে জিসান ও অ্যাপ্রন পরে সবগুলো কফির অর্ডার টুকে নিয়ে কাগজটা দ্রুত হস্তে এগিয়ে দিল ঈশার নিকট। আর এখন থেকেই সূচনা হয় আরেকটি ব্যস্ত দিনের। পতেঙ্গা সি বিচ থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে অবস্থিত চাঁদের হাসি নামক এই ক্যাফে গত 6 মাস ধরে চাকরি করছে ঈশানী। জিসান আগে থেকেই পার্ট টাইম করত, এখনও পার্ট টাইমই করে, কিন্তু ঈশানীর ডিউটি চলতে থাকে সকাল থেকে রাত অবধি। ঈশানীর মতো অন্তর্মুখী আর চুপচাপ স্বভাবের মেয়ের সাথে জিসান নামক বাচাল ছেলেটার বন্ধুত্ব যে কি করে তৈরি হলো সেটা এক প্রকার রহস্যই বলা চলে। অবশ্যই এই বন্ধুত্বের পেছনে শতভাগ অবদান শুধু জিসানের, ঈশানীর অবদান শূন্যের কোঠায়। আপনা আপনি মনের টান তৈরি না হলে সহজে কারুর সাথে মিশতে পারে না ও, যার দরুন নিজের চারিদিকে তৈরি করে রাখে অদৃশ্য এক শক্ত প্রাচীর। কিন্তু মন যদি কাউকে সেই অদৃশ্য গণ্ডি পার হওয়ার জন্য একবার সায় জানিয়ে দেয়, তবে শত চেষ্টা করেও তার উপর অনীহা তৈরি করতে পারে না ঈশা। ওর স্বভাবটাই এমন, ভেতরের সত্তাটা কখন যে কার জন্য কোমল হয়ে খোলস ছাড়িয়ে এক নিমিষে বেরিয়ে আসে তা নিজেও খুব একটা ঠাওর করতে পারে না ঈশানী। প্রথম দিকে সেই অদৃশ্য গণ্ডিতে বাধাপ্রাপ্ত হয়ে জিসান ওর ধারে কাছে ঘেঁষতে পারেনি ওর। জিসান জানে না ঈশানীর এমন অন্তর্মুখী আর ভীতু হওয়ার কারণ, তবে এই স্বভাবের কারণে যে মেয়েটা সবার অপছন্দের তালিকার শীর্ষে সেটাও ভালো মতোই বুঝতে পারে। তবে আশ্চর্যের ব্যাপার হলো, এত এত মানুষের অপছন্দের শীর্ষের ব্যক্তিটি হয়েও ঈশানী কিছুতেই কিছু যায় আসে না খুব একটা। কিন্তু এত কিছুকে ছাপিয়ে সবার অপছন্দকে গ্রাহ্য না করে জিসান ঠিকই সেই অদৃশ্য গণ্ডি পার হয়ে দূরত্ব ঘুচিয়েছিল নীল চোখের এই অদ্ভুত মেয়েটার সঙ্গে। ভেতরে ভেতরে নরম স্বভাবের ভীতু মেয়েটাকে বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন কাজে সাহায্য করা থেকে শুরু করে সবসময় ছায়ার মতো ওর পাশে থেকে ঈশানীকে নিজের কঠিন তার শক্ত খোলস থেকে বের করে বন্ধুত্বের কোঠায় নিয়ে আসা এতটাও সহজ ছিল না জিসানের জন্য।
যদিও এখনও অনেকটা রহস্য ভেদ করায় বাকি পড়ে আছে, তবে ঈশা যে জিসানকে নিজের বন্ধুর তালিকায় ঠাঁই দিয়েছে সেটা জিসান উপলব্ধি করতে পারে বেশ ভালো মতোই। ভয়টাও অবশ্য সেইখানে। মেয়েটা উপরে উপরে কঠিন হলেও ভিতরে নরম কাদা মাটি, মনটা একদম সরল। এই রহস্যময় নিষ্ঠুর পৃথিবীতে একা চলতে গিয়ে যদি সত্যিই মুখোশের আড়ালে থাকা সুইট ডেমন নামক কোনো কুৎসিত শয়তানের পাল্লায় পড়ে নিজের সর্বস্ব হারিয়ে ফেলে ঈশা, তখন কি হবে? শুধুমাত্র একটা বিষয় নিয়ে ভয় হয় জিসানের, বড্ড ভয়। ট্যুরিস্ট এরিয়া পাশে অবস্থিত হওয়াতে চাঁদের হাসি নামক ক্যাফের কাস্টমারের অভাব হয় না কোনো কালেই। তবুও যদি প্রশংসা করে বলতে হয় তো গত 6 মাসে এই ক্যাফের কাস্টমারের সংখ্যা গুণে গুণে দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। মালিকের ব্যবসা লালে লাল। অবশ্য এমনটা হওয়ার কথা, ঈশা মেয়েটা অসাধারণ কফি বানায়। একবার জিসান ঈশাকে বেশ কড়া গলায় জিজ্ঞেস করেছিল, পড়াশোনা তো করিস না, তাহলে ভবিষ্যতে করবিটা কি? ঈশা তখন মৃদু হেসে জবাব দিয়েছিল, আমার তো বিগ প্ল্যান, জয়া আন্টির মতো এরকম একটা কফি হাউস খুলবো, তারপর তোর আর আমার মতো কয়েকজন তুচ্ছ কর্মচারী রেখে শুয়ে বসে আরামসে লাখ লাখ টাকা কামাবো। পরে আবার নিজেই বলেছিল, হাস্যকর, রাইট? প্রত্যুত্তরে জিসান বলেছিল, মোটেই না, আমি আছি তো তোর পাশে। ব্যাস, আগুনে ঘি ঢালার জন্য এতটুকুই যথেষ্ট ছিল। জিসানকে যে ঈশার অপছন্দ তেমনটাই নয়, কিন্তু ওর অতিরিক্ত অধিকার বোধ বরাবরই অন্য কিছুর ইঙ্গিত দেয় ঈশার মস্তিষ্কে, যেটা ঈশার একটুও পছন্দ নয়। ও চায় না নিজের দুর্বলতা দেখিয়ে জিসানের করুণা পেতে, আর না তো বন্ধুত্বের বাইরে গিয়ে জিসানের সঙ্গে অন্য কোনো সম্পর্কে জড়াতে। কারণ ঈশার মতে জীবনে চলার পথে সত্যিকারের বন্ধুর বড্ড প্রয়োজন, যা ওর জীবনে খুব রেয়ার। তাই গোটা জীবন তল্লাশি করে খুঁজে পাওয়া হাতে গোনা দুই একটা বন্ধুকে এভাবে হারাতে চায় না ঈশা। যদিও বা ঈশার বেশ সন্দেহ, যেখানে ওর মতো চুপচাপ একগুঁয়ে স্বভাবের মেয়ের সাথে কেউ মিশতেই চায় না, সবাই কোল্ড নয়তো মূর্তি বলে মুখ ফিরিয়ে নেয়, সেখানে জিসান বন্ধুত্ব পাতানোর জন্য একেবারে হাত ধুয়ে লেগেছিল ঈশার পেছনে। ওই জন্যই হয়তো জিসানকে এখনও সেভাবে আপন কিংবা কাছের ভাবতে মনের মাঝে সংশয় কাজ করে ঈশার। তাই তো বন্ধু হয়েও জিসান আর ওর মাঝে মনের দূরত্ব অসীম। জিসান অবশ্য এটা মনে করে না। জিসানের মতে ঈশা আমার বন্ধু, তার মানে ওর উপর আমার অনেকটা অধিকার বোধ রয়েছে। দুপুরের দিকে লাঞ্চ ব্রেক শেষ হতে ঈশা যখন নতুন উদ্যমে কফি বানাতে শুরু করে, ঠিক তখনই জিসান এসে জানায় ক্যাফের মালকিন জয়া আন্টি এসেছেন। জিসানের মুখে কথাটা শুনে বেশ খুশি হলো ঈশা। জয়া আন্টির সঙ্গে কি দরকারি কথা আছে বলে জিসানকে কফি মেকারের সামনে দাঁড় করিয়ে রেখে তাড়াহুড়ো করে সামনে ক্যাশ কাউন্টারের দিকে এগিয়ে যায় ও। জয়া আন্টি তখন মুখের লালায় আঙ্গুল ভিজিয়ে টাকা গোনায় খুব মনোযোগী। দেখতে শুনতে ভীষণ সুন্দরী, দুধে আলতা গায়ের ষাট অর্ধ এই জয়া আন্টি ভারী মিশুক মহিলা। ক্যাফের প্রত্যেকটা কর্মচারীর সঙ্গে তার ভাব গলায় গলায়। অথচ গত 6 মাসে ঈশার সাথে প্রয়োজনের বাইরে একটা কথাও হয়নি তার। কি করেই বা হবে, মেয়েটা ভারী চুপচাপ। ক্যাফেতে ঢুকে সারাদিনে একটা কথা বলে কিনা সন্দেহ, যার দরুন জয়া আন্টির খুব একটা পছন্দ নয় ঈশাকে। পছন্দ হওয়ার কথাও নয়। ক্যাফের মতো একটা জায়গায় সুন্দর হাসি দিয়ে মোলভুনালো কথার জোয়ারে কাস্টমারদের মন জয় করতে না পারলে সে আবার কেমন ধারার কর্মচারী। নির্ঘাত মেয়েটার হাতের কফি মারাত্মক সুস্বাদু, নয়তো একে বহু আগেই কাজ থেকে ছাঁটাই করে দিতেন তিনি। সে যাই হোক, আপাতত কিছু বলতে চায় মেয়েটা, সেটাই শোনার পালা। ঈশাকে দেখতে পেয়ে টাকা গোনা বন্ধ করলেন জয়া আন্টি। নিজের মোটা ফ্রেমের চশমার উপর দিয়ে ভুরু কুঁচকে খানিকটা বিরক্তিকর সুরে ঈশাকে শুধালেন, কিছু বলবে? হ্যাঁ সূচক মাথা নাড়ায় ঈশা। জয়া আন্টিকে পুনরায় নিজের কাজে মনোযোগ দিতে বলেন, বলে ফেলো। কয়েক দফা ঢোক গিলে জিভ দিয়ে শুষ্ক অধর ভিজিয়ে ঈশা বলে ওঠে, আসলে আন্টি, মা জরুরি তলব করেছে, কাল একটু বাড়ি যেতে হবে। তোমার বাড়ি যেন কোথায়? জি, কক্সবাজার। জয়া আন্টি বুজদারদের মতো মাথা দোলালেন, অতঃপর গম্ভীর গলায় বললেন, গত মাসে কতগুলো ছুটি নিলে সে খেয়াল আছে? তীব্র সংকোচে থমথমে হয়ে গেল ঈশার মুখ। তবুও গলার মাঝে অনেকটা শক্তি জুগিয়ে বলল, তখন খুব অসুস্থ ছিলাম আন্টি, জ্বর হয়েছিল, আর এখন তো বাড়ি যাব। ঈশার কথার পাছে জয়া আন্টি আরও কিছু বলবে তার আগে ওপাশ থেকে জিসান ছুটে এসে বলল, হ্যাঁ আন্টি, আমি জানি ঈশার জ্বর ছিল। জিসানের কথায় দীর্ঘশ্বাস ছাড়লেন জয়া আন্টি। প্রত্যেকবারই কোনো না কোনো ঝামেলা থেকে এই মেয়েটাকে বাঁচানোর জন্য উঠে পড়ে লাগে জিসান। ব্যাপারটা মোটেও পছন্দ নয় ভদ্র মহিলার, কিন্তু কিছু বলতেও পারেন না তিনি, কারণ জিসান স্লেটা তার অত্যন্ত স্নেহের। জিসানের আকুতি ভরা মুখের দিকে থেকে চোখ সরিয়ে জয়া আন্টি থমথমে গলায় বললেন, ঠিক আছে, যেতে পারো, তবে জলদি ফিরে এসো। ঈশা মৃদু হেসে ঘাড়টা সামান্য কাত করে জানায়, ঠিক আছে আন্টি। কথা শেষ করে ঈশা আর জিসান সেখান থেকে প্রস্থান করলে জিভ দিয়ে আঙ্গুলের ডগা ভিজিয়ে নতুন উদ্যমে টাকা গুনতে সুর আরম্ভ করে জয়া আন্টি। ঈশা ভিতরে চলে যায়। জিসান ওর পেছন পেছন যেতে যেতে শুধালো, হঠাৎ বাড়িতে কেন যাচ্ছিস? হাঁটার গতি থেমে গেল ঈশার। বাড়িতে কেন যাচ্ছে সেটা তো ও নিজেও জানে না। মা নামক ব্যক্তিটি জরুরি তলব করেছে তাই যাচ্ছে, এর বাইরে তো কিছুই জানা নেই ওর। মায়ের সাথে কথা বাড়িয়ে জানার যে খুব একটা ইচ্ছে রয়েছে তেমনটাও নয়, কারণ ওর মা তো সবার মায়ের মতো মমতাময়ী নয়। ঈশা অবশ্য মনে করে দোষটা ওর নিজেরই, ওর ভাগ্য খারাপ বলেই তো উপরওয়ালা ওর কপালে নিঃস্বার্থভাবে ভালোবাসার মতন কাউকে জুটিয়ে দেননি, যে চোখ বন্ধ করে পুরো দুনিয়া উজাড় করা ভালোবাসা সব ঈশাকেই উগরে দেবে।
যে দুনিয়ার জন্য ঈশাকে নয়, বরং ঈশার জন্য দুনিয়া তছনছ করে দিবে। কিন্তু আফসোস, জন্মদাত্রী মায়ের কাছ থেকেও নিঃস্বার্থ দুনিয়ার উজাড় করা ভালোবাসা পায়নি ঈশা। কারণ ওর দুর্ভাগ্য, উপরওয়ালা ওকে একজন স্বার্থপর মা দান করেছেন। ভেতরে ভেতরে মায়ের উপর এক আকাশসম রাগ আর অভিমান পুষে রাখলেও বাইরে সেটা প্রকাশ করার ক্ষমতা কিংবা সাহস কোনোটাই নেই ঈশার। অগত্যায় ওর জীবনে মায়ের কথাই হলো শেষ কথা। কি হলো, কিছু বল। জিসানের প্রশ্নে ধ্যান ভাঙে ঈশার। তবে জিসানকে উত্তর দেওয়ার কোনোরূপ প্রয়োজন বোধ করল না ও। উল্টো তেজ দেখিয়ে বলল, তোকে কতবার বলেছি আমার ব্যক্তিগত বিষয়ে নাক গলাবি না জিসান। নিজের ভালো মন্দ নিজেই খেয়াল রাখতে পারি আমি। আমাকে বাচ্চাদের মতো ট্রিট করা বন্ধ কর। আশ্চর্য, রেগে গেলি কেন হঠাৎ? ঈশানী অ্যাপ্রন খুলে নিজের টোট ব্যাগটা গুছিয়ে নিতে নিতে বলল, জয়া আন্টির সামনে আমার হয়ে ওকালতি করবি না কখনো আর। তোর এসব অধিকার বোধ আমার বাড়াবাড়ি মনে হয়। আমার মতে বন্ধুদের এতটাও লিমিট ক্রস করা উচিত নয়। জিসান ভুরু কুঁচকে কিছুটা বিরক্তির স্বরে বলে, আমি হেল্প না করলে তুই তো ছুটিই পেতি না, তবুও এভাবে বলছিস? হাতের ঘড়িটার এক ঝলক পরখ করে ব্যাগ সমেত কফি থেকে বেরিয়ে যেতে যেতে ঈশা বলে, ছুটি না পেলে নাই, কিন্তু আমাকে দুর্বল ভেবে একদম করুণা দেখাতে আসবি না আর। আরে ভাই, আমি তোকে করুণা দেখাতে যাব কেন? আজই? তাহলে কিসের এত অধিকার বোধ তোর? ঈশার করা ঝাঁঝালো প্রশ্নের সম্মুখীন হয়ে হুট করে বালুঝড় থেমে যাওয়ার মতোই থেমে গেল জিসান। সত্যিই তো, কিসের এত অধিকার বোধ ওর? ও আসলে কি চায় এই ইন্ট্রোভার্ট মেয়েটার কাছ থেকে? ঈশার মতো মেয়ের মাঝে নিজের প্রতি ভালোবাসার উষ্ণতা খুঁজে পাওয়া নিসাকই স্বপ্ন মাত্র। তাহলে মেয়েটার প্রতি কেন এত উতলা জিসান? আদৌতে কি চায় ও? গত 10 মিনিট ধরে একই জায়গাতে এখনও ঠায় দাঁড়িয়ে রয়েছে জিসান। আর ঈশা, সে তো কখন বেরিয়ে গিয়েছে ক্যাফে থেকে। কিরে, হঠাৎ জামা কাপড় গোছাচ্ছিস যে, কোথাও যাচ্ছিস? নিঝুমের প্রশ্নে ঘাড় ঘুরালো ঈশা। দেখল পড়ার টেবিলে বসে বসে মনোযোগ দিয়ে অ্যাসাইনমেন্ট করছে নিঝুম। তার ফাঁকেই কথাটা বলেছে মাত্র। নিঝুম ঈশার একমাত্র রুমমেট আর একমাত্র কাছের মানুষ, যার কাছে কোনোদিনও ঈশাকে শক্ত খোলসে মুড়িয়ে থাকতে হয় না, বরং ঈশার কমফোর্ট জোন হলো নিঝুম। মেয়েটা বেশ মেধাবী। চট্টগ্রাম ভার্সিটিতে ইংলিশ বিষয়ে দ্বিতীয় বর্ষে পড়ছে সে। মধ্যবিত্ত পরিবারের সন্তান হওয়ায় সারাদিন ভার্সিটি, টিউশনি এই নিয়ে জীবন চলে যায় তার। তবে হাজার ব্যস্ততার মাঝেও নিজের অন্তর্মুখী বেস্ট ফ্রেন্ডের ভালো মন্দ খেয়াল রাখতে কখনোই ভোলে না সে। ঈশা নিঝুমের দিকে তাকিয়ে ঘাড় ঘুরিয়ে বলল, খেয়েছিস তুই? ঈশার কথায় অ্যাসাইনমেন্ট থেকে চোখ সরিয়ে ঈশার দিকে তাকিয়ে প্রশস্ত হাসল নিঝুম। মনে মনে ভাবল, মেয়েটা প্রচণ্ড উষ্ণ হৃদয়, কিন্তু সবাইকে প্রকাশ করতে পারে না। কি অদ্ভুত! অতঃপর মন থেকে বেরিয়ে মুখ ফুটে জবাব দিল নিঝুম, হ্যাঁ খেয়েছি, কিন্তু কোথায় যাচ্ছিস বললি না তো?
ঈশা নিজের সিঙ্গেল বেডটাতে পদ্মাসন হয়ে বসে বলল, মা তলব করেছে, কাল যেতে হবে। ঈশার কথা শুনে এক প্রকার ঝটকা খেল নিঝুম। তড়িঘড়ি করে ঘুরে তাকিয়ে উদ্বিগ্ন গলায় বলে উঠল, আন্টি ডেকে পাঠিয়েছে, তার মানে ভেজাল আছে। আবার হয়তো তোকে ছেলের বাড়ির লোকের সামনে সংসেজে বসতে হবে। ঈশা মাছি তাড়ানোর মতো করে হাত নাড়িয়ে বলল, ধুর, চিন্তা নেই। আমার এই অদ্ভুত নীল রঙের চোখের মণি দেখে কেউ আমাকে পছন্দ করবে ভেবেছিস? সবাই বলবে সাপের বাচ্চা। কথা শেষ করে জোরপূর্বক হাসল ঈশা, কিন্তু নিঝুম ওর কথা তীব্র প্রতিবাদ করে বলল, মোটেই না। তোকে তো এই নীল চোখে একটু বেশি আকর্ষণীয় দেখায়। কি সুন্দর জলজল চোখ তোর, পুরোই হলিউডের হিরোইন। আমার তো মনে হয় তোর এই নীল চোখের জন্যই সবার আগে জিজু তোর প্রেমে পড়বে। ঈশা মৃদু হেসে কথা মুড়ি দিয়ে শুতে শুতে নিঝুমকে বলল, হয়েছে, আর জ্ঞান দিতে হবে না। আমি ভালো করেই জানি এই চোখ আমার জন্য অভিশাপ। এই চোখ দিয়ে নাকি আবার কেউ প্রেমে পড়বে, হাস্যকর। নিঝুম কটমটিয়ে বলল, তুই একটু বেশিই জানিস। এই চোখ তোর আশীর্বাদ বলে দিলাম আমি। ঈশানী টেবিল ল্যাম্প নিভিয়ে দিয়ে চোখ বুজে বুঝতে বলল, আশীর্বাদ নাকি অভিশাপ সেটা কালই বোঝা যাবে। তোকে আপডেট জানাবো, এখন প্লিজ ঘুমাতে দে। চলবে ইনশাআল্লাহ।